আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি আজ আপনাদের মাঝে একটা বিদ্যা নিয়ে এসেছি, একটা কাজ নিয়ে এসেছি। সেই জিনিসটা সরাসরি আপনাদেরকে শিখাই দিব। কারণ অনেকেই আছে যে অনেকে আমাকে প্রশ্ন করে, কমেন্টও বলে বা ফোন করে বলে যে ভাই আমি একটা কাজ করতে চাইতেছি, একটা বশীকরণ কাজ করব বা একটা বিচ্ছেদের কাজ করব বা একটা বানের কাজ করব, এই কাজটা আমি দেখতে চাই কাজটা হতেছে কি হবে না, আমি এই কাজটা জানতে চাই এই কাজটা কতক্ষণের ভিতরে হবে কি হবে না, আর ওই ব্যক্তির উপরে কাজ করলে কাজটা কিভাবে করলে হবে সেটাও আমি জানতে চাই। তো সেরকম কিছু জানার জন্য, সেরকম কিছু বোঝার জন্য বা আপনি একটা কোনো কাজে বা একটা প্রতিষ্ঠানের আপনি সেই কাজটা মনোনিবেশ করবেন, আপনার মানে আপনি একটা প্রতিষ্ঠানকে দাঁড়া করাইতে চাইতেছেন বা আপনি একটা জায়গায় ভ্রমণ করতে যাইতে চাইতেছেন, সেই জায়গাটা আপনার শুভ হবে কিনা, সেই জায়গাটা গেলে আপনার জন্য ভালো হবে কিনা, সেটাও জানার জন্য এভরিথিং এ টু জেড বিস্তারিত জানার জন্য আজকে একটা হাজিরাত আপনাদের মাঝে তুলে ধরবো। সরাসরি রেফারেন্স সহকারে আপনাদের মাঝে সেই হাজিরাতটা তুলে ধরবো। এই হাজিরাতের মাধ্যমে আপনি একদিনের ভিতরে একদিনের ভিতরে সেই বিষয়টা আপনি সম্পূর্ণ পরিপূর্ণভাবে স্বয়ং সম্পূর্ণভাবে জানতে পারবেন। তো তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও অতি সহজে দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি যে বিদ্যাটা আপনাদেরকে দিতে চলেছি, যে বিদ্যাটা দিব, এরকম ইউটিউব চ্যানেলের জগতে এখন পর্যন্ত কেউ আপনাদেরকে দেয় নাই, আশা করি কেউ দিতেও পারবে না। আমি একমাত্র রেদওয়ান চিশতি আপনাদের মাঝে এরকম বিদ্যা দেই। তো আপনাদের কি কি লাগবে বা কি জিনিসটা আপনারা শিখতে চান সেটা আমাকে কমেন্টে বলবেন, সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সেটার অনুপাতে সেটাই সেই জিনিসটা আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, কথা নয়, এখন আমি সরাসরি বিদ্যার ভিতরে যাইতেছি। মূল কথাটা বলি, আমার কথা আমার আমার দাম না থাকুক, আমার এই কথার দাম আছে। আমি ব্যক্তিটা যেমনই হোক কিন্তু আমার কথার দামটা অবশ্যই আছে। আজকে আমি আপনাদেরকে যেটা শিখাবো বা যেটা শিখাইতে যাইতেছি এটা আমার বানানো মন গড়া বিদ্যা না, বা আমার বানানো মন গড়ার জিনিস না, বা এটা ছেলে খেলা জিনিস না। চিনলে জরি, না চিনলে জংলার খড়ি, জহরি জোহর চিনে, শহরে চিনে কচু, বুঝলে বুঝ পাতা, না বুঝলেও বুঝ পাতা। বুঝতে হবে, যদি না বুঝেন তাহলে ওটা কিন্তু বুঝ পাতা, তখন ওটাকে অনেকেই মনে করে তেজপাতা, ধান্দার আন্দা লাগিয়া তেজপাতা মনে করে, কিন্তু আসলে ওটা বুঝপাতা। আশা করি বুঝতে পারছেন দাদা ভাই। তো বেশি কথা বলবো না, এখন বিদ্যার দিকে যাই। আজকের যে বিদ্যাটা সেটা মান্দাতার আমলের পুরাতন, ওল্ড, একদম ওল্ড পুরাতন একটা কিতাব। কিতাবের নাম হলো বঙ্গানুবাদ নাফায়ুল খালাইক।
নাফাইউল খালায়েক হাজী জর্দার খান উর্দু একটা কিতাব, সেই উর্দু কিতাবকে বাংলা সংস্করণ করা হয়েছে। সেই পুরাতন আমার দাদার দেওয়া সিরা সিরা পাতা থের থেরা পাতার একটা কিতাব থেকে আপনাদেরকে দিতেছি। যদি আপনারা কাজটা করেন, যদি কোনো আলেম উলামা বা কোনো হুজুর মাশায়েখ যদি আজকে আমার এই বিদ্যাটা দেখেন, আশা করি অবশ্যই বুঝতে পারবেন এই বিদ্যার তাজাল্লি কতটুকু। তো এই কাজটা ধর্মী ব্যক্তি, ধর্ম মুসলমান ধর্ম ব্যক্তিরাও কাজ করতে পারবে, হিন্দু ব্যক্তিরাও কাজ করতে পারবে, যে কোনো ব্যক্তি কাজ করতে পারবে। এক পরমেশ্বর, এক আল্লাহর উপরে যদি বিশ্বাস, ভরসা, আস্থা এবং যদি একিন রাখে। তো কথা বেশি বলবো না। এটা হলো বঙ্গ অনুবাদ নাফাইল কিতাবের হাজী জর্দান খান লেখকের কিতাবের থেকে আপনাদেরকে দিচ্ছি। একটা নকশা আছে আর একটা ছোট্ট আয়াত আছে। এই ছোট্ট আয়াত এবং কি ছোট্ট একটা তেলেসমাতি নকশার মাধ্যমে আপনি এই জিনিসটাকে হাজিরা করে দেখতে পারবেন। তো এটা কখন করবেন? এটা কোনো বার নাই, শনিবার, মঙ্গলবার, সোমবার, রোববার, আল্লাহর বার সব সমান। এটা কোনো বার বোর নাই। আপনি যে কোনো বারে শুধু পাক পবিত্র হয়ে, অর্থাৎ শরীরকে সাফ পাক পবিত্র হয়ে গাও গোসল কইরা অজু করে অজু করে আপনি রাত্রে সবার সময়, মানে রাত্রে যদি শুইতে চান তাহলে রাত্রে দেখতে পারবেন। যদি বলেন যে আমার তো রাতের বেলা দেখা তো অনেকটা দেরি হয়ে যায়, আমি দিনের বেলায় দেখবো, আমি দিনের বেলায় জানবো, আমি দিনের বেলায় শুনবো, তাহলে কি করবেন? দিনের বেলায় গাও গোসল কইরা অজু ঠজু কইরা নামাজ, মুসলমান ভাইরা নামাজ পড়লেন, যারা বিধর্মী ভাইরা আছে তারা নামাজ পড়া দরকার নাই। আপনি অজু সাফ করে পাক পবিত্র হয়ে আপনার ডান হাত, এই যে ডান হাত দেখতেছেন, এই ডান হাতের সাদাত আঙ্গুলের ভিতরে, সাদাত আঙ্গুলের ভিতরে আপনি কালো কালি, লাল কালি, নীল কালি, সবুজ কালি, খয়েরি কালি, হলুদ কালি, যে কোনো কালি ধারা, যে কোনো কালি ধারা এই শাহাদাত আঙ্গুলে এই তেলেসমাত, এই তেলেসমাতের নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে, নকশাটা আপনি লিখতে হবে। ছোট্ট একটা আয়াত, এই আয়াতটাকে আপনাকে লিখতে হবে শাহাদাত আঙ্গুলের ভিতরে। শাহাদাত আঙ্গুলের ভিতরে লেখার পরে একটা দোয়া আছে, একটা কথা আছে, এটা হলো আল্লাহর কালাম। জীবন মানুষের তন্ত্র মন্ত্র বৃথা যাইতে পারে, জংলার গাছও বৃথা যাইতে পারে, কিন্তু আল্লাহর কালাম কখনো বৃথা যাইতে পারে না। সেটা স্বয়ং প্রদত্ত আল্লাহ প্রদত্তর একটা কালাম, আল্লাহ প্রদত্ত একটা শক্তি। সেই শক্তিকে যদি বিশ্বাস করে কাজ করেন তাহলে অবশ্যই আপনি সমস্ত কিছু থেকে পাবেন মুক্তি, এবং কি আপনি সমস্ত কিছু ভক্তি সহকারে যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনি দেখা পাবেন, অবশ্যই আপনি সন্ধান পাবেন। আল্লাহর কালাম যদি বৃথা যায় তাহলে সমস্ত কুল কায়নাতি বৃথা যাবে। কথাটা বুঝতে পারছেন? তো পূর্ণ আস্থা একিন দেখে একটা দোয়া পড়তে হবে। দোয়াটা হলো আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদ, এটা আপনাকে গুনে গুনে এক হাজার বার পাঠ করতে হবে। এক হাজার বার পাঠ করে এই শাহাদাত আঙ্গুলের ভিতরে একটা ফু দিয়ে দিবেন। এইভাবে একটা ফু, আবার একটা ফু, আবার একটা ফু, তিনবার ফু দিয়ে এই কপালের ভিতরে এই শাহাদাত আঙ্গুল ধারা একটা আলিফ শব্দ আঁকবেন। আলিফ শব্দটা লেখা তারপর আপনি শুয়ে যান, আপনি ঘুমায় যান, যোগনিদ্রায় চলে যান। আপনাকে সুন্নত তরিকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ডান কাতে শয়, আপনি সেইভাবে ডান কাতে শুয়ে পড়েন, উত্তর দক্ষিণ মুখ করে আপনি শুয়ে পড়েন, পাক পবিত্র বিছানার ভিতরে শুয়ে পড়েন আর মনে মনে চিন্তা করেন, আমি ওই জিনিসটা দেখতে চাই, আমি ওই জিনিসটা জানতে চাই, আমি ওই বশীকরণ কাজটা করতে চাই, ওই বিচ্ছেদের কাজটা করতে চাই, ওই বানের কাজটা করতে চাই, ওই কাজটা সমস্ত কিছু হে আল্লাহ, হে পাক পরওয়ারদিগার, তুমি সর্বক্ষমতার মালিক, তোমার পবিত্র কালামের গুণে, তোমার পবিত্র আয়াতের গুণে, তোমার পবিত্র শক্তির গুণে অমুক জিনিসটাকে আমাকে দেখায় দাও, আমাকে দেখায় দাও খোয়াবের মাধ্যমে। তুমি আল্লাহ মেহেরবান, তুমি আল্লাহ সর্বশক্তিমান। এই কথা বলে ডান কাত হয়ে নবীর সুন্নত তরিকায় ডান কাত হয়ে আপনি সুন্দর করে শুয়ে পড়েন, একটা ঘুম আসবে, আপনার সুন্দর একটা ঘুম আসবে। এই ঘুমের মারফতে, এই ঘুমের মাধ্যমে আল্লাহ প্রদত্ত শক্তির মাধ্যমে, মক্কেলের মাধ্যমে আপনাকে সেই ঘুমের ভিতরে সমস্ত কিছু দেখাই দিবে, সমস্ত কিছু বুঝাই দিবে, সমস্ত কিছু জানাই দিবে। এই ভিউয়ার্স, বিশ্বাস না হয় একটাবার করে দেখেন, আমি যেভাবে বললাম সেভাবে শুধু করে দেখেন। শরীরে একটু আতর খুশবু মেখে নেবেন, দিলটাকে সাফ রাখবেন, অন্তরটাকে সাফ রাখবেন, বেশি বেশি করে আস্তাগফার পাঠ করবেন, বেশি বেশি করে তওবা পাঠ করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন, ক্ষমা চায় তারপরে এই কাজটা করতে যাবেন, তারপরে অবশ্যই এর তাজাল্লি, এর পাওয়ারটুকু দেখতে পারবেন। এটা আমার মুখের কথা না, এটা জ্ঞানীগুণীর কথা, এটা বিদ্যার কথা, এটা বিদ্যার বিদ্যা। আমি আপনাদেরকে রেফারেন্স সহকারে স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনে একটু দেখেন। আমার এটা মুখের কথা না, এটা আমি আপনাকে প্রমাণ সহকারে আপনাদেরকে রেফারেন্স সহকারে বিদ্যাটা আপনাদেরকে দিলাম, স্ক্রিনে দিয়ে দিলাম, কিতাব সহ দিয়ে দিলাম। এই কিতাবের ভিতরে এই জিনিসটা পাইছি, পরীক্ষা করে দেখছি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হয়। আল্লাহর কালাম হান্ড্রেড পার্সেন্ট খেলে, আল্লাহর কালাম হান্ড্রেড পার্সেন্ট চলে। তো আপনারা করে দেখতে পারেন। যে কোনো বিষয়, যে কোনো বিষয়, আপনার কোনো জিনিস চুরে গেছে, চুরি করে গেছে, কেউ চুরি করে নিয়ে গেছে, কেউ একটা জিনিস হারাই গেছে, এই জিনিসটা খুঁজে পাইতেছেন না, আপনি এটা করেন। এটা কইরা আপনি সুন্দর করে ঘুমায় পড়েন আর মনে মনে জিকির করতে থাকেন, মানে ঘুম না আসা পর্যন্ত মনে মনে পড়তে থাকবেন, আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদ। এটা আপনি পড়তে থাকেন আর ঘুমাইতে থাকেন, চিন্তা করতে থাকেন আর আল্লাহর কাছে সাহায্য চান। অবশ্যই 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 ইনশাআল্লাহ মেরি দুস্থ বুজুর্গ আজিজ, আপনি অবশ্যই অবশ্যই সেই বিষয়টা, সেই হাল স্বরূপটা আপনি সমস্ত কিছুই দেখতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, ভিডিওটা বেশি বড় হয়ে গেল।
একটা জিনিস বোঝাতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তারপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সরাসরি আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, zero one six two seven nine zero four eight double four. তারপরেও কেউ যদি অনুমতি চান অবশ্যই আমার কমেন্ট বক্সে আমার কাছে অনুমতি চেয়ে নেবেন, আমি আপনাকে অনুমতি দিয়ে দিব। কাজ করেন, কাজ হতে বাধ্য, কাজ হতে বাধ্য। আরেকটা কথা বলি, কেউ কাউকে না দেখে, কারোর চেহারা না দেখিয়ে আপনি কাজ দিবেন না। কারোর সাথে সরাসরি ফেস টু ফেস কথা না বলে আপনি কাউকে কাজ দিবেন না। বিশ্বাসতুল্য ব্যক্তি, যে ব্যক্তিকে দিয়ে মনে হয় যে আপনার কাজ হবে, আপনার মনটা সবসময় সাই দেয় বা আপনার মনটা সবসময় যদি টানে তার দিকে, তাহলে তাকে দিয়েই কাজ করান, ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না। আর একটা কথা বলি, এই জিনিসটা সহজ আপনাদেরকে জানাই দিলাম, জানানোর পরেও হইল সহজ, কিন্তু এই বিদ্যাটা যখন আপনাদেরকে না জানাইছি তখন কিন্তু এই জিনিসটা মনে করছেন যে বিশাল একটা জিনিস, এই জিনিসটা কই পাবো, এই জিনিসটা খুঁজে বের করতে আমার কষ্ট হয়েছে, এই জিনিসটাকে পরীক্ষা করতেও আমার কষ্ট হয়েছে। আমি কষ্ট করে, পরিশ্রম করে, শ্রম দিয়ে এই জিনিসটাকে অর্জন করে তারপরে আপনাদের মাঝে তুলে ধরছি। তো অবশ্যই মুখে মাসে কি ফাঁসে কি কথা বলবেন না। যেদিন এই কাজটা করবেন সেদিন নেশাপানি থেকে বিরত থাকবেন। সেদিন কোনো কিছু জর্দা, পান, সুপারি, মদ, গাঁজা, ইয়াবা, সিগারেট কোনো কিছু খাবেন না। মুখটাকে শুদ্ধ রাখতে হবে, মুখটাকে পবিত্র রাখতে হবে। কারণ আপনার এই জবান দিয়ে যখন মুখ দিয়ে কিছু বলবেন তখন যদি দুর্গন্ধ বার হয় তখন তখন সেই সময়ের ফেরেশতাদের কষ্ট হয়, তখন এই আমলটার শক্তিটা কমে যাবে। সেজন্য মুখকে সুগন্ধি রাখবেন, সুগন্ধি রাইখা, ওজো সাপ রাইখা, পাক পবিত্র রাইখা একবার ডাইরেক্ট আল্লাহর কাছে যাবেন। তিনি আল্লাহ পাক রহম হলে, করম হলে, দয়া হলে অবশ্যই আপনাদেরকে বিস্তারিত দেখাই দেব। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, সকলে ভালো থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।